তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো ঘুম থেকে সবে উঠেছি আর উঠেই শুরু করে দিয়েছি আজকের প্রথম ভিডিও করা। তো প্রথম বলছি কারণ অনেক দিন পরে আবার ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, তাই আবার বললাম প্রথম। তো কর্তামশাই বাজার দোকান করে দিয়ে এখন সে ব্যস্ত, চলে যাবে, আর আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। তো কেন রেডি হয়েছি দেখেই নাও, বাড়িতে ছিল পুজো, আর এই বাড়ি করার জন্যই এতদিন আমি কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না। বাড়ি তো ছিলই, কিন্তু ঘর দুয়ারগুলো একটু ঠিকঠাক করতে হলো, তো সেই কারণে কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। এখনও পর্যন্ত ব্যস্ত, তার ভিতরেও ভাবলাম যে ভিডিওটা পোস্ট করা উচিত, অনেক দিন হলো কোনো ভিডিও দিচ্ছি না।
ভোগ পঞ্চফলায় নমঃ। এতদর্ঘ্যং এতদর্ঘ্যং ধূপ দীপায় নমঃ। ওং অধিভূতং খরভাব পুরুষাদি দৈবতং দেহ দেহং ভীতং বড় ওং সরাবতী উষারতী নমঃ। হাত জোড় করছিস বলো তো, বাবা মার নাম স্মরণ কর, যোগ ধ্যান করবি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতুরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায়, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা দেব সম্মানে বলি, দেব সম্মানে আর নারায়ণ পূজা কর্মকালে সর্বকামনা বাসনা সিদ্ধ।
যা আনার একটু এই কীর্তন নারায়ণ পূজার ইসে হবে না, আর একসঙ্গে হ্যাঁ
ভালো হবে একবারে।
একবারে সব এই কীর্তনের সময় নারায়ণ পূজার প্রসাদ মেখে টেকে বাচ্চা কাচ্চা সবাই দিয়ে দেবো ফল কয়টা কীর্তনগুলোকে মিষ্টির প্যাকেট করছি।
মিষ্টি দিয়ে দেবো।
হ্যাঁ, আমি ওই প্যাকেটগুলো কীর্তনকে হাতে হাতে দিয়ে দেবো, নিয়ে যাবে।
নারায়ণ পুজো আমাদের প্রায় শেষ, যজ্ঞটা হলেই হয়ে যায়। কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। বিকেলে কীর্তনের ভিডিওটাও এই একই ভিডিওর মধ্যেই থাকছে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে।
মা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওখানেই দাঁড়াবি।
নমস্তে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লারবিন্দ পত্র পূর্ণ পরিজাতায় চতুর্বৈত কবর জ্ঞান বুদ্ধায় কৃষ্ণ গীতা মূর্তি নম সর্বপরিষদ কাবদুগ্ধা কবর পার্থ দুগ্ধং গীতামৃতমদ বসুদ দেব কংস দেবকী পরমানন্দ কৃষ্ণ বন্দে জগদ্গুরম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম ব্রহ্মা বিষ্ণু যোগিনী নম অনন্ত কিরকি ধনঞ্জয় নম।
সব কথার মধ্যে জিজ্ঞাসা করতে ভুলেই গেছি আমাদের দুজনকে কীরকম দেখতে লাগছে।
একটু হাই কর, এরকম অভদ্র হতে পারিস?
সত্যি কথা বলতে আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি শুধুমাত্র বোনের জন্য, কারণ ও যদি এই ভিডিওগুলো না করে রাখতো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। এতটাই ব্যস্ত ছিলাম কাজেতে যে ভিডিও করার মতন সময় ছিল না, তাই ও এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করে রেখেছে, তাই তোমাদের সাথে আমি আজকে এই ভিডিওটা শেয়ার করতে পেরেছি।
তারা তো
প্রসাদ খাবি তো? প্রসাদ খাবি? ভালো খাবো।
তো আজকে আমাদের নারায়ণ পুজো কীর্তনের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।